আমি আমি কেন জোর করে খাবো? আমার আমার যতটুকু পাওনা আমি ততটুকু খাবো, আর যতটুকু পাওনা নাই ততটুকু দিয়ে দেবো, ছেড়ে দেবো। আমার নাম রত্না।
রত্না।
হ্যাঁ, হামিদ আমার মামা, মুন্নু আমার মামা, মুন্নু আমার স্বাস্থ্য মামা হয়।
আচ্ছা, হামিদ কি হয়? না মুন্নু? আচ্ছা, তাহলে এই দুই মামার ভিতরে আসলে জমি বিরোধকে বলা হচ্ছে যে এ দখল করছে, ও দখল করছে।
হ্যাঁ,
আসলে আহ, আপনি ভাগ্নে হিসেবে একটু বলেন তো আসলে কি ঘটনা?
কারণ এদের হচ্ছে দুইজনের ভিতরে ওরা যখন দখল করে আসছে, তাহলে আমার মামার যে অংশটুক, আমার মামা যতটুক পায়, আমার মামারটুক ভাগ করে দিলেই তো মানে সব সমস্যার সমাধান হয়ে যায়।
কোন মামা
আমার হামিদ মামার যে যেটুকু পায় সেটুকু ভাগ করে দিলে কিন্তু আর কোনো নেটাই থাকে না।
ভাগ করে দিয়েছে না কোন মামা? তাহলে
তাহলে মুন্নু দিচ্ছে না, কিন্তু ওরা কিন্তু জোর করে খাচ্ছে। আমি আমি কেন জোর করে খাবো? আমার আমার যতটুকু পাওনা আমি ততটুকু খাবো, আর যতটুকু পাওনা নাই ততটুকু দিয়ে দেবো, ছেড়ে দেবো। নাকি ভাই আমার ভুল কথা হচ্ছে? ছেড়ে দেবো, তাহলে আমার মামারটুকু আমার মামা পাই যায়। তাহলে এত পুলিশে পুলিশের আশাও লাগে না, আপনাদেরকেও হয়রানি হতে হয় না, কোনো কিছু না। আর আমার ভাইটা এবারে কেউ কিন্তু লেখাপড়া জানে না, কেউ কিন্তু লেখাপড়া সেরকম পড়তেও পারে না। আমার ভাইটা কিন্তু অনেক দূর আগা গেছে, এখন যদি ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায় তাহলে আমাদের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি।
তুমি ভাগ্নে হিসেবে কি চাচ্ছ? দুই যত।
আমি ভাগ্নে হিসাবে এটাই চাচ্ছি, ওরাও ভালো থাক, আমার মামাও ভালো থাক, মানে আমার দুটা মামাই যাতে ভালো থাক, সুন্দর পরিবেশে বসবাস করতে পারে, এটুকুই চাচ্ছি।